আসসালামু আলাইকুম, Antu fashion এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে এই সুন্দর কামিজটা শেয়ার করব। তো দেখো, আমি আজ এই কামিজের সাথে কিন্তু একটি সেট মিলিয়ে নিয়েছি। তবে আজকে পাকিস্তানি স্টাইলে কিন্তু আজকের কামিজটা তৈরি করব। তো কামিজের গলাটা কিন্তু এত সুন্দর করে নিয়েছি। তো লেস দিয়ে যেহেতু তৈরি করেছি এজন্য দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। তো পায়জামায় হালকা একটু কাজ করেছি, সাথেও একটি ওড়না নিয়ে নিয়েছি। আর এই যে কামিজের নিচের সাইডটাও দেখো কি সুন্দর করে অ্যাটাচ লেস এবং নিচে আরও ফুলের লেস দিয়ে দিয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আমি এখানে 3 গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো এখান থেকে আমি হাফ গজ পরিমাণে কাপড় আগে থেকে কেটে আলাদা করে নিব। তো কাপড়টাকে আলাদা করা হয়ে গেল। তো এখন বাকি কাপড়টাকে ডবল ভাঁজ করে নিব। ডবল ভাঁজ করে এখন চারপাটে একটি ভাঁজ দিয়ে নিয়েছি।
সাধারণ কামিজ কাটিংয়ের মতোই কিন্তু আমি এখন শোল্ডারে 6 ইঞ্চিতে মার করে নিলাম এবং এটার আরমোলেও নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চিতে মার করে নিচ্ছি। তো আরমোলে 7.5 ইঞ্চি মার করে নিয়েছি এবং এই সোজাসুজি একটি দাগ টেনে নিলাম লম্বালম্বিভাবে এবং আরমোলের থেকেও লম্বালম্বিভাবে একটি দাগ টেনে নিয়েছি। তো বডি যেহেতু 32 ইঞ্চি, তো 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি এবং তার সাথে এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি, নিয়ে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে হিপ। তো আমি হচ্ছে শোল্ডার থেকে নিচের হিপের মাপটা নিয়েছি 19 ইঞ্চি। তো এই যে দেখো, এখানে আমি 19 ইঞ্চিতে মার করে নিয়েছি, এটা বরাবর কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। তো সাধারণ যেভাবে কামিজটা তৈরি করা হয় সেভাবেই কিন্তু করতে হবে। তো এই যে, তো হিপের যতটুকু আসবে তার 4 ভাগের 1 ভাগ এবং এক্সট্রা আরও 1.5 ইঞ্চি বেশি নিতে হবে, যেহেতু কোমরের এখানে আমাদের সাইড সেলাই যাবে আর যেহেতু এটা হচ্ছে কামিজ তৈরি করা হবে। এখন হচ্ছে বডি এবং হিপের মাঝখানে একটি চিহ্ন করে দিতে হবে। তো এখানে চিহ্ন করে আমি 7.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো এখন হচ্ছে এই যে মার্ক অনুযায়ী আমি মিলিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এই মার্ক অনুযায়ী এটাকে এখন কেটে নিব। তো কামিজটার অর্ধেকটা দেখা গিয়েছে, বাকি অর্ধেকটা দেখা যায়নি। তবে কামিজের যতটুকু সম্ভব আপনারা পুরোটা ঘের দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই পাকিস্তানি কামিজের কিন্তু পুরো ঘের দিলে বেশি ভালো দেখা যায়। এখন আমি গলার লম্বা নিয়ে নিলাম 3.5 ইঞ্চি এবং গলার চওড়া নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি। তো এটাকে বক্স করে এখন রাউন্ড করে কেটে নিচ্ছি।
তো বক্স করে রাউন্ড করে কেটে নিয়েছি। এখন হচ্ছে জয়েন্টের অংশ থাকলে কেটে নেবেন। তো আমার এখানে জয়েন্টের অংশ রয়েছে, তাই আমি এটাকে কেটে নিচ্ছি। তো এই যে শোল্ডার থেকে এইভাবে ব্যাকা করে ধরে 7 ইঞ্চিতে একটি মার্ক করে দিবেন। তো এইখানে 1 ইঞ্চিতে আবারও মার্ক করতে হবে।
তো 1 ইঞ্চিতে আবারও মার্ক করে নিচ্ছি এবং শোল্ডার থেকে নিচে 14 ইঞ্চিতে কিন্তু আমি এই ডিজাইনটা নেব। তো আমি আগে থেকে হচ্ছে মার্কটা করে নিয়েছিলাম। তো 14 ইঞ্চিতে মার্ক করে এখন হচ্ছে 1 ইঞ্চি পরিমাণে যে দাগটা দিয়েছিলাম ওটাকে এখন কেটে নিব। তো এই ডিজাইনটা আমার হচ্ছে 14 ইঞ্চি পরিমাণে থাকবে। তো এই যে এটাকে এমন কোনাকুনিভাবে গলাটাকে কেটে নিতে হবে। তো এটা মেলালে ঠিক এমন হবে। তো দেখতে পেলেন। তো এখন হচ্ছে আমি প্রথমে যে হাফ গজ কাপড় কেটে রেখেছিলাম ওটাকে চারপাটে ভাঁজ দিয়ে নিয়েছি। তো খোলা অংশের দিকে আমি 3 ইঞ্চিতে মার করে নিচ্ছি। মার করে এখন হচ্ছে বগলের শেপ দিয়ে নিলাম, আরমোলের শেপটা দিয়ে নিয়েছি এবং 7 ইঞ্চিতে আবারও মার করে নিলাম। তো মার করে আমি একটি লম্বালম্বি দাগ দিয়ে নিচ্ছি। লম্বালম্বি দাগ দিয়ে এখন হচ্ছে এটাকেও আমি 5.5 ইঞ্চিতে মার করে সেলাইয়ের জন্য এক্সট্রা রেখে যা ঘের ছিল নিচের দিকে সবটুকু ঘের দিয়ে দিয়েছি, যেহেতু আমি আজকে এটাকে প্লাজো হাতে দিব এই কারণে। তো এটাকে দেওয়া হয়ে গেলে এবং এই যে নিচ থেকে এইভাবে হালকা রাউন্ড করে দিতে হবে, নাহলে কোনা ঝুলে যাবে। তবে কামিজের নিচের ক্ষেত্রে কিন্তু একই কাজটা কিন্তু করতে হবে। তো এখন হচ্ছে আমি পায়জামার টুকরো কাপড় ছিল সেটাই ছিল, তো সেটা দিয়ে দিলাম। টুকরো কাপড়টা নিয়ে আমি এখানে 17 ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়ে নিচ্ছি এবং চওড়া নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। এখন এটাকে এই 3 ইঞ্চি করে পুরো লম্বা করে কাপড়টুকু কেটে নিচ্ছি। আমার ডিজাইনটা আসছে 15 ইঞ্চি, তবে একটু কাপড়টা বেশি নিয়েছি যাতে পরবর্তীতে কাজে লাগে, মানে কম না পড়ে। কথা হচ্ছে বেশি পড়বে তো যাতে কম না পড়ে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে জামার ব্যাক পাটে যেহেতু গোল গলা দিয়েছি তো ওটা হচ্ছে ডবল কাপড়ের পরে রেখে আমি গলার পট্টিটা বের করে নিলাম। তো এখন হচ্ছে এই জামাটার তৈরি করার জন্য আমি সাদা লেস নিয়েছি 3.5 গজ আর নীলটা নিয়েছিলাম 2.5 গজ পরিমাণে। তো এখন হচ্ছে সাদা যে দুটো টুকরো কাপড় নিয়েছিলাম তো ওটাকে আমি ডবল ভাঁজ দিয়ে নিচ্ছি। ডবল ভাঁজ দিয়ে নিয়ে এখানে হচ্ছে লেসটা নিয়েছি। লেসটা অবশ্যই সোজা করে বসাতে হবে।
আর সাদা কাপড়টাও যেন সোজা পাশটায় উপরে থাকে আর উল্টো পাশটা যেন ভিতরে থাকে। তো লেজের এখন নিচ থেকে আমরা একেবারে সমান করে সেলাই দিয়ে নিয়েছি। তো আমার যেহেতু 15 ইঞ্চি ডিজাইন হবে, তো আমি 16 ইঞ্চি লেসটা রেখে দিয়েছি। রেখে আমি কিন্তু হচ্ছে বাকি লেসটুকু কেটে নিলাম। তো লেসটুকু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই লেসের মাঝখান থেকে কিন্তু আর একটা করে সেলাই দিয়ে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে লেসটা উল্টে যাবে। আমি এই লেসটা টেকসই করার জন্য এই মাঝখান থেকে আবারও একটি করে সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আর একটা করে সেলাই দিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি দুইটি সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এই লেসটা 16 ইঞ্চি পরিমাণে রেখেছিলাম, আর হচ্ছে কাপড়টা কিন্তু তার বেশিই রেখেছিলাম। তো 16 ইঞ্চি পরিমাণে রেখে দিয়েছি। তো এক সাইডে আমি লেসটা লাগিয়ে নিয়েছি, এখন আরেক সাইডে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার কাপড়টা লেসটা লাগানোর জন্য আমি হচ্ছে কাপড়টাকে একটু উল্টো করে নিয়েছি। আর লেসটা কিন্তু অবশ্যই সোজা পাশে বসাতে হবে। কাপড়টা সোজা রেখে লেসটাকে উল্টো রাখতে হবে। রেখে আমরা যে লেজের প্রথম সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের পর থেকেই কিন্তু এই সেলাইটা দিতে হবে। তো বরাবর আমি এটাকে সেলাই দিয়ে নেব। তো এইভাবেই কিন্তু বরাবর এটাকে আমি সেলাই দিয়ে নিচ্ছি, যাতে নিচের কাপড় এবং উপরের কাপড়টা সমান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিয়েছি। আর এই যে দুই পাশের এই কোণাটা হালকা করে ছেটে দিতে হবে সেলাইয়ের পরে, যাতে কাটটা না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখন হচ্ছে এর উপর থেকে কিন্তু চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে কাপড়টাকে এখন আমরা মেলিয়ে নিয়েছি, মেলিয়ে উপর থেকে এখন হচ্ছে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে নিলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে, এ কারণে কিন্তু চাপ সেলাইটা দেওয়া। আর এই যে এই কর্নার কাপড়টাও কিন্তু ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। আর এই যে পটির কাপড়গুলো কিন্তু সমান রাখতে হবে। তো পটির কাপড়গুলো সমান রেখে এটাকে এই জায়গায় সুইটা বসিয়ে আবার ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে সেলাইটা দিলে সেলাইয়ের ফিনিশিংটা বেশি ভালো আসবে। তো এটাকে খুব সুন্দর মতো কিন্তু হাত দিয়ে ভালো করে বসিয়ে তারপরে এই যে এই সেলাইটা দিতে হবে। তো এই সেলাইটা দিয়ে নিয়েছি। তো বাস দেখো হয়ে গেল।
তো আমি আগেরটা কিন্তু আগে থেকেই হচ্ছে চাপ সেলাইটা দিয়ে নিয়েছিলাম। তো দেখো আমার গলাটা কিন্তু তৈরি হয়ে গেল, কতটা ইজি তাই না? তো এখান থেকে হচ্ছে 7 ইঞ্চি পর্যন্ত আমি হচ্ছে খোলা রাখবো, আর বাকিটুকু কিন্তু আমি আটকে দিব। তো বাকি আর আছে হচ্ছে 8 ইঞ্চি পরিমাণে। তো আমি এখানে টুকরো কাপড় নিয়ে নিয়েছি, জামার সাইডে যে কাপড়টুকু ছিল তো ওটাই হচ্ছে ডবল করে 9 ইঞ্চি নিয়ে নিলাম। তো 9 ইঞ্চি নিয়ে এটাকে কাট করে দিচ্ছি। এখন এই কাপড়টাকে সমান করে রেখে এর উপরে আলতো হাতে কিন্তু জামার কাপড়টা বসিয়ে দিতে হবে। তো আমি কিভাবে কাজটা করছি সেভাবে দেখো। তো এইভাবে বসিয়ে এখন হচ্ছে পিনটা মেরে দিতে হবে। পিনটা মেরে দিয়ে কিন্তু সাইড থেকে কিন্তু চাপ সেলাই দিয়ে নিব। তো দুঃখিত, আমি হচ্ছে জামার নিচেই এবং হাতার কাপড়ের ইয়ে দিতে ভিডিওটা ডিলেট হয়ে গিয়েছে। ভিডিও ডিলেট হলে যে কতটা পরিমাণে খারাপ লাগে, তাই একমাত্র হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই জানে। তো আমি তোমাদের সিম্পলি লেস লাগানো দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি জামার হাতায় এবং হচ্ছে নিচেই দুইটা লেস লাগিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো নিচে থেকে যতটুকু কাপড় তোমরা রেখে এই যে অ্যাটাচ হচ্ছে লেসগুলো লাগাবা, তো সেতটুকু কাপড় কেটে এখন হচ্ছে অ্যাটাচ লেসটা উল্টো করে বসাতে হবে। আর হচ্ছে আগে থেকে তো দেখলে আমি একটু সেলাই দিয়ে নিয়েছি। তো অ্যাটাচ লেসটা উল্টো করে লাগে, এখন এর পাত দিয়ে কিন্তু পুরোটা সেলাই দিয়ে নিব। তো এইভাবে পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে এই লেজের কাপড়টা, হ্যাঁ দেখো এই যে যে বাড়তি কাপড়টুকু রয়েছে এটা কিন্তু উল্টে নিয়ে আসতে হবে। তো উল্টে নিয়ে আসে এখন হচ্ছে লেসটা শুধু খালি লেসটা থাকবে। এখন এর উপর দিয়ে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো লেস লাগানো কিন্তু খুবই সোজা, আর কামিজ তো আমরা কম বেশি সবাই পারি। তো এখন যে কাজটা করব, এই যে বাড়তি যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টাকেও সাইডে 2 সুতা পরিমাণে রেখে আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, এটা টুকরো কাপড় দুটো হাতে টুকরো।
তো এটাকে সেলাই দিয়ে নিয়েছি। আর যেহেতু এটা আমি তোমাদের শুধু দেখানোর জন্য তৈরি করছি, এই জন্য বাড়তি লেসটা আমি আর কাটলাম না। তো নিচের যে কাপড়টুকু ছিল সেই কাপড়টাকেও কিন্তু আমরা সোজা দিক থেকে নিয়ে এসে উল্টো দিকে এক ভাঁজে সেলাই দিয়ে নিব।
এর কত গরম গরম তার সামনে আছে।
এভাবে এক ভাঁজে সেলাই দিলে কিন্তু লেস লাগানো খুবই সোজা হয়।
এই পান সালাদ হয়ে গেছে, পান সালাদ তার আগে বড় হও।
তো তোমরা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করতে পারো।
তো এই যে আমি কিন্তু দুইটাই সেলাই করে নিয়েছি। তো প্রথমে কিন্তু আমি এইভাবেই সেলাইটা দিয়ে নিয়েছিলাম। তো আমি হচ্ছে নিচের কাপড়টা সোজা আর উপরের কাপড়টা কিন্তু হচ্ছে সোজা পাশটা ভিতরে, অর্থাৎ সোজা পাশটা ভিতরে আর উল্টো পাশটা বাহিরে রেখে সেলাই দিয়ে নিয়েছি। তো এটাকে সেলাই দিয়ে একই নিয়মে কিন্তু আমি এটাকেও এই যে দেখো এই পট্টির কাপড়টা কিন্তু কাপড়ের সাইডে নিয়ে কিন্তু উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিব।
তাড়াতাড়ি গেঞ্জি শর্টকাট গরমের জন্য। এটা যে গেঞ্জি খুলতে পারবে।
তো চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। আর এই যে সাইডে যে কাপড়টুকু রয়েছে এটাকেও কিন্তু আমরা 2 সুতা পরিমাণে রেখে আর একটা সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কাপড়টা আর উঠে আসবে না। তো আমাদের কিন্তু অ্যাটাচ হচ্ছে লেস লাগানো শেষ। তো আমরা নিচে লেসটা লাগাবো। তো নিচের লেসটা লাগানোরও কিন্তু নিয়ম একই। তো এই যে নিচের লেসটা দিয়ে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। আর অবশ্যই সাইডে কিন্তু 2 সুতা কিংবা 3 সুতা পরিমাণে কাপড় রাখতে হবে। তো এটাকে আমি লাগিয়ে নিয়েছি, এটাকেও একই নিয়মে উল্টিয়ে দিয়ে এটাকেও চাপ সেলাই দিয়ে নিব। আর দেখতে পাচ্ছ কাপড়টা কিন্তু ওই সাইডে দিয়ে দিয়েছি। তো ওই কাপড়টা চাইলে তোমরা কিন্তু হাতে তুরপাইও করে নিতে পারো, তবে আমার কাছে একটু ঝামেলা মনে হয় এই কারণে আমি কিন্তু এই যে সেলাই করে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি হচ্ছে কাপড়ের বাকি লেসটুকু দিয়ে নিয়েছি আর গলায় হচ্ছে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা লেস লাগানো কতটা সহজ। আর আমার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, এজন্য আমি খুবই দুঃখিত। আসলে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে পরবর্তীতে সেটা ডিলিট হয়ে গেলে যে কী যে মন খারাপ হয়, যারা ভিডিও করে তারাই জানে। তো এটা তৈরি করার পর অবশ্যই কামিজের সেলাইটা দিতে হবে, লেসটা আগে বসে তারপর কামিজের সাইডে সেলাই দিবা। তো এই যে আমার হচ্ছে কামিজের, এই দেখো হাতা। তো হাতায় হচ্ছে আমি 4 ইঞ্চি রেখে দেন হচ্ছে অ্যাটাচ লেস লাগিয়েছি। আর এই যে গলায় কিন্তু সাইডে চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো দেখা যাবে। হাতায় কিন্তু আমি 4 ইঞ্চি করে রেখে দেন সেলাই দিয়েছি এবং নিচের পাটে 6 ইঞ্চিতে আমি অ্যাটাচ লেস লাগিয়েছি। তো আমি ব্যাক সাইডে লাগাইনি, শুধু সামনের সাইডে লাগিয়েছি। আর খুব সহজেই কিন্তু দেখতে পেলে পাকিস্তানি লুক দিয়ে দিলাম।